এটা কোনো গুজরাট নয়, এটা বাংলাদেশ।
চোখ উপড়ে ফেলবো, বিতর্কিত মন্তব্য সারজিস আলমের। বাংলাদেশের রাজনৈতিক হিংসার পরিস্থিতির মাঝেও পালন করা হয়েছে বিজয় দিবস। সেখানে নিজের বক্তৃতায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস জানান নয়া বাংলাদেশ গড়ার কথা। পাশাপাশি এটাও জানান যে এই বাংলাদেশে সংখ্যালঘু থেকে শুরু করে সংখ্যাগুরু কাউকে আতঙ্কে থাকতে হবে না। তবে নিজের বক্তৃতাকে একবারও উল্লেখ করেনি ভারতের নাম, যারা কিনা বাংলাদেশের মুক্তিযুদ্ধতে একটা বড় অবদান রেখেছিল। তবে বিজয় দিবসের দিন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কড়া বার্তা দিলেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সাংগঠনিক সারজিস আলম। তবে করে বসলেন একটি বিস্ফোরক মন্তব্য। তিনি বলেন, আমি নরেন্দ্র মোদীকে বলতে চাই, এটা বাংলাদেশ। সকল রাষ্ট্রকে আমরা এটা জানিয়ে দিতে চাই যে আমাদের সঙ্গে তাদের সম্পর্ক হবে ন্যায় ও সমতার ভিত্তিতে। চোখ উপড়ে নেওয়া হবে যদি আমাদের চোখ রাঙায়। এখানে জায়গা হবে না কোনো উগ্রবাদের। এখানেই শেষ নয়, সারজিস আলম আওয়ামী লীগ প্রসঙ্গেও নিজের বক্তব্য পেশ করেন। তিনি বলেন, রাষ্ট্রীয় স্বার্থ বিসর্জন দিয়েছেন শেখ মুজিবুর রহমান ৭১-এ পারিবারিক মুজিবাদ করতে গিয়ে। একই পথে হেঁটেছেন খুনি হাসিনাও। উনিও নাগরিকদের দালালের দাসে পরিণত হয়েছেন। উনিও নাগরিকদের দালাল আর দাসে পরিণত করতে চেয়েছিলেন মুজিববাদ প্রতিষ্ঠান করতে গিয়ে। তবে ছাত্র জনতা এসব হতে দেয়নি, আর কোনোদিনও হতেও দেবে না। সকলকে আমার আহ্বান, দালাল বা দাস নয়, মর্যাদাবান নাগরিক হয়ে উঠুন।
জানিয়ে দিতে চাই, এটা কোনো গুজরাট নয়, এটা বাংলাদেশ। এখানে উগ্র সাম্প্রদায়িকতা চলে না। এখানে গুজব দিয়ে মানুষ হত্যা করে ক্ষমতায় যাওয়া যায় না। আমরা পৃথিবীর প্রত্যেকটি দেশকে বলে দিতে চাই, আমাদের সাথে সম্পর্ক হতে হবে সম্মানের, সম্পর্ক হতে হবে সমতার। কেউ যদি শোষণের দৃষ্টিতে আমাদের দিকে তাকায়, আমরা সেই চোখ উপড়ে ফেলবো।